আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আসলে আমরা কিভাবে শর্ট নির্ণয় করি, কিভাবে আসলে মাদারবোর্ডের শর্টগুলো আসলে শনাক্ত করি। তো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমাদের প্রসেসটা কীরকম আর আমরা কোন মিটার ব্যবহার করি সেগুলোও কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। যারা যারা আসলে টেকনিক্যাল বিষয়ে আসলে ইন্টারেস্ট জানার জন্য প্রতিনিয়তই আমাদের ভিডিও দেখেন, তারা আসলে আজকের এই ভিডিওটি দেখতে পারেন, আপনাদের জন্য আসলে খুবই হেল্পফুল হবে। শর্ট ধরার ক্ষেত্রে আপনাকে স্টেপ বাই স্টেপ আসলে মাপতে হবে, এই বিষয়টা আপনাকে অবশ্যই জানতে হবে। আপনি আজকে কোথা থেকে আমি শর্টটা ধরলাম সেটা বড় কথা না, তবে এই ভিডিওর মাধ্যমে একটা জিনিস আপনি বুঝতে পারবেন, সেটা হচ্ছে শর্ট ধরার জন্য সরাসরি কোনো নির্দিষ্ট কোনো পয়েন্টে যাওয়া যাবে না, প্রত্যেকটা পার্ট বাই পার্ট আপনাকে শনাক্ত করার জন্য দেখতে হবে। তো আমরা আসলে স্টেপ বাই স্টেপ আগাবো, দেখি কোথায় আমরা শর্টটা পাই। তো চূড়ান্ত পর্যায়ে আমি যেহেতু ভিডিওটার ডাবিংটা আমি পরে করেছি, সেক্ষেত্রে আপনাকে এটা আমি আগে থেকেই বলতে পারি যে আসলে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শর্টটা চূড়ান্ত পর্যায়ে দেখাতে পারবো। তবে একটা জিনিস খুব ভালো করে খেয়াল করবেন যে আমরা কিন্তু আসলে শুরুতেই আসলে শর্টটা পাই না, এজন্য আমাকে পরিশ্রম কষ্ট করতে হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সেকশনে কিন্তু আমাকে হাত দিতে হয়েছে। তো আসলে মোবাইলের কাজগুলো বিশেষ করে এরকমই হবে যে আপনাকে বিভিন্ন সেক্টরে হাত দিতে হবে, বিভিন্ন সেক্টরে কিন্তু আসলে আপনাকে চেক করে দেখতে হবে যে আপনার শর্টটা কোথায় আছে, সমস্যাটা কোথায় আছে। আমরা অনেক সময় মনে করি যে আসলে শর্ট এখনও পাওয়া যাচ্ছে না, শর্ট এখনও পাওয়া যাচ্ছে না, ভাই আপনি কি ঠিক করতেছেন, বা আসলে আমি নিজেও আসলে অনেক সময় বিরক্ত হয়ে যাই কী করতেছি এখনও শর্ট পাচ্ছি না। তবে আমাকে প্রত্যেকটা স্টেপই আসলে ফলো করতে হবে, সেই প্রসেসটাই আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট ভিডিওটা করলাম। তো চূড়ান্ত পর্যায়ে কিন্তু আমরা শর্টটা অলরেডি পেয়ে গেছি, তো আপনাদেরকে আমরা দেখাবো অবশ্যই অবশ্যই। যেহেতু আমি ডাবিংটা পরে করতেছি সেই জন্য আমি আপনাদেরকে আগেই বললাম যে শর্ট পাওয়া গেছে। দেখতেই পাচ্ছেন যে আমরা কিন্তু সর্বশেষ প্রান্তে চলে আসছি, আমরা কিন্তু ইতিমধ্যেই আসলে শর্টটা শনাক্ত করতে পেরেছি। এই যে আমরা যখন মাদারবোর্ডটা উল্টাইলাম, প্রথমে কিন্তু আমাদের মাদারবোর্ডটা কিন্তু বডির সাথে লাগানো ছিল, যখনই আমরা উল্টাইছি আমাদের সন্দেহ হয়েছে যে আসলে এটা শর্টটা পিছনে আছে, তখনই কিন্তু আমরা শর্টটা ধরতে পারছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের শর্টটা, এই যে আমি মার্ক করে দিলাম।